বেড়া কি যে বিপদ আছে, এবার হজ গিয়ে না টের পাইছে আমি কি বিপদ আছি। রফিক ভাই তো ঘটনা শুনছেন না, আমি আবার হজ গেছিলাম, হজ গেছি পরে দা আমি আমার মতো করে রাস্তাঘাট আড়ি, আমি তো মনে করছি আমার চিনে গাড়া, বাংলাদেশে না হাঁটতাম পারি না, মানুষের চিন না লাগে। ওই কিতা যে কইসলাম বিলে কবে হেইডা দিয়া ডাক দেয় আমার। তা আমি গেছি সৌদি আরব, আমি তো মনের সুখে বুঝি না, আমি ভাই আমি মেসফালা দিয়ে আটতে আসি, আপনি তো হজ গেছেন মেসফালা তো চিনে নে, আটতে আসি সুইটা সুইটা সৌদি আরবের ফলা পায় গিয়ে দিই মা রে বাপেরে টাইম আনতে আসে মুরব্বী। আমি গেছি বেড়া তোরার জ্বালায় বাংলাদেশে তো সৌদি আরব আইয়া পড়লাম, তোরা ফিচ্ছা রচ্ছা তোরা সুইটা সুইটা সৌদি আরবের বলা হয় মুরব্বী মুরব্বী। আগে বেড়া কবে কিতা কইসলাম তোরা আমারে তেজপাতা বানাই লইছ, আমিন কর না কেন? এটা একটা মহব্বত ভালোবাসা। আমি চিন্তা করছি আমি তো সারা জীবন থাকতাম না, আমি তো একদিন মরে গিয়া, এই যে মরে গিয়া আমার যে মানুষ এত মহব্বত করলো, সৌদি আরবের সুইটা সুইটা বেড়াই আব্বা আম্মাটা ডাক দিয়া দেখায়, আমার তো কিছু দায়িত্ব সমাজদাতা আছে, কিতা করতাম? মাঝে মাঝে খুব পেরেশানি করি। চিন্তা করলাম দাদাই যখন আমার ফিরালি দেয়, দাদারে কইলাম দাদা আমার এটা দিয়েন না, আমার বড় ভাই আছে, আমার চাচারা আছে, তো নিয়ম তো আপনাদের সাথে ফিরসা বয় বাহের বড় ফুতে ফুতে না থাকলে বন্যাতিয়ে, তা আমার বড় ভাইও আছে চাচারাও আছে, কেউ এটা না দিয়ে আমারে গেরে দাদা আমারে দইরা সোহের পানি সাইডা দিয়া কয়, আমি জানি কারে দিয়ে হইব, আমি বুঝ হইনে তোমারে দিতে আসি। আলহামদুলিল্লাহ কইতেন না? আমি বললাম এমনি তো হইতো না, আমারে দিতে হইলে কিছু কাম করন লাগবো। কয় কিতা? আমি কইছি কিছু জায়গা জমি দেন। আমি যখন ফাঁস করছি, ওই রফিক ভাই জানে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি লেখাপড়া করছি। আমি পাশ করার পরে প্রিন্সিপাল হুজুর আমার ডাকাই নিয়ে কয় তুমি যদি চাকরি করতে চাও এই তামিরুল মিল্লাতের দরজা তোমার জন্য খোলা। আমি বলেছি না, আমি চাকরি করতে চাই না, আমি নিজেই প্রতিষ্ঠান করতে চাই। দাদাই যখন ফিরালো দিতে চাইলো, আমি বুঝলাম এই ডে সময়টা যায়। দাদারে কইলাম কিছু জমিন দেওয়ান লাগবো। দাদাই দিছে মাত্র বাহের দিনের নয় শতক জমি। কয় শতক রে? কথা কেন কয় শতক? এরপরে আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম, জমিন কিনা শুরু করলাম, কিনতে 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 জমিন কিনলাম আঠারোশো শতক। কয় শতক?
আঠারোশো
আঠারো শতক, শ আঠারোশো শতক জমিন, আঠারো একর জমিন আমি কিনলাম।
আঠারোশো।
কিনা দশটা প্রতিষ্ঠান করছি। কয়টা? কথা কয়টা? কয়টা? একটা খানকা আছে জিকির আজকারের জন্য, একটা আলেম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না?
আমার মসজিদটা হুদা মসজিদ না। আমি যখন নিয়ত করলাম মসজিদ করা, তখন ইঞ্জিনিয়াররা ডাকাইয়া আনলাম, আন্না করলাম মসজিদের ডিজাইন করো। হুজুর কি রহ? আমি কই নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মার হাবা কয় না, নিচতলায় কি হাসপাতাল। এটা কেউ মাথা তো আইসে না বাংলাদেশ, এই পর্যন্ত কেউ এই কাম করছে না। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি চিন্তা করলাম মসজিদ মাদ্রাসার বাংলাদেশে অভাব নাই, কিন্তু আমার দুঃখী মানুষের চিকিৎসার জায়গার বড় অভাব। আমি হাসপাতাল করলাম একুশ হাজার প্লাস স্কোয়ার ফুট আমার ভবনটা। এটা নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এক লোকে নামাজ পড়বে ছয় হাজার লোক। কয় হাজার? মা কথা কেন, কয় হাজার? নিচতলায় কি টেহা দিয়া না ফ্রি? খেলোয়াড় ভাই বোধহয় মনে মনে করে রুগী নিলেও লাভ হইতো না, ডাক্তার তো রুগী নিয়েও ভাই লাভ হইতো না, কারণ এখন রুগী নিলে এবারে আরও টেহা দিয়া লাগবে, কারণ এখানে ফ্রি হাসপাতাল। মার হাবা কর না কেন? আমি যখন যে গেলাম কত লাগবো, কয় তিরিশ কোটি টেহা। কত কোটি? আমি কই বেড়া জীবন এক কোটি টেহা খান দেখছ? কয় না। তবে আরেকবার কান যদি তিরিশ কোটি তুললে দিয়ে যে গেতেছ, কয় হুজুর ডরাইয়ের না, সাহস করে নাই মেলার। আমি নিয়ত করলাম, আমি মোশতাক ফয়েজী এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো বছর এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে পঁচিশ লাখ টাকা মিলাইছি। কয় লাখ?
পঁচিশ লাখ।
মা কথা বলা, কয় লাখ?
পঁচিশ লাখ।
পঁচিশ লাখ টাকা দিয়া এরপরে মসজিদের কাম শুরু করছি। গত বছর চব্বিশ সালের জুন মাসের এক তারিখ একতলার ছাদের ঢালাই হয়েছে। এই বছর আজ হইল কয় তারিখ? চোদ্দ। এ আগামী উনিশ তারিখ, এই চার পাঁচ দিন পরে আমার মসজিদের দোতলার ছাদের ঢালাই হবে। আমি যে গেলাম ইঞ্জিনিয়ারে কিতা কিতা লাগে, কয় হুজুর পনেরোশো বস্তা সিমেন্ট লাগবো ঢালাইও, চল্লিশ টন রড লাগবো, আশি লক্ষ টাকা রাজমিস্ত্রি খরচ লাগবো, পঞ্চাশ হাজার ইটের সুরখি লাগবো, ছাব্বিশশো ঘনফুট ফাত্তর লাগবো সিলেট সেন্ট। আমি গাড়ি কিতা করে দিই? কয় জি হুজুর এডি লাগবো ছাদরা দিতে হইলে। আমি চেষ্টা টেষ্টা কইরা আস্তে আস্তে গুছাইতে আসি। পনেরোশো বস্তা সিমেন্ট লাগবো আমার এই ছাত্রা। আমি নিয়ত করছিলাম এই মসজিদটা করার সময় একটা লুক পাইলেও আমার মসজিদের কথাটা আমি কয়াম, কারণ এটা তো আল্লাহর ঘর। আমি নিজে তো পঁচিশ লাখ টাকা দিছি। আমি মাহফিলতে গিয়া মসজিদটার কাছে নামি, ছাত্রার উপরে উঠটা কান দি, আল্লাহ আমি যে শুরু করলাম, আমি যদি মইরা যাই গিয়াই আমার যত মানুষে চিনে, আমার ফুতাইত্রে যত মানুষে চিনে না, তো মসজিদটা করবো কারা? এটা গালাগালি করবো, একটা সারা বেড়া লাগাই দিয়ে বেড়া মরে গেছে গা, কি বিপদও পড়লাম। আল্লাহ আমার এদূর হায়াত দাও যেন আমি মসজিদটা শেষ কইরা তারপরে যেন আমার এন্তেকাল হয়। আমিন কইতেন না?
আমি একটা মনে মনে নিয়ত করছি, আর এটা দূরে কই না কোনোক্ষণ, আপনারা যেহেতু কাছে একটা গোপন কথা কইছি, আল্লাহর লগে এটা কি কই দিতাম তারা রে? হ্যাঁ কইলে তা তো কই এলাই। আমি এইটাও কইছি, আল্লাহ মসজিদরা ওইয়া সারলে গোপনে তুমি যদি মনে করো কয়েক বছর ইমামতি দরকার আছে, তইলে আমার হায়াত দিয়া ইমামতি করাইও, না করাইলেও আপত্তি নাই। আমিন কইতেন না? আমার মসজিদটা আমার স্বপ্ন। হগিন্নি বেডি সারাদিন ভিক্ষা করে মসজিদের কাছে দিয়া যাইতে আছে চাল টল লইয়া। তো ফলাফান্ডে জিগাইছে, ও এটা কি তাই এখন অফিস সাহেব কিতা করতেছে এটা? কইয়া বড় মসজিদ করতেছে, হাসপাতাল করতে আছে। বেডিটা কয় তোমরা এখন খাড়ি টাড়ি আসেনি? কই কে রে? আনো না। তো ছোটো ফলাফান তো আর বুঝছে না, খাড়িটা নিচে পরে কয় যে সারা জীবন তো ভিক্ষা করে বাইক নিলা, পীর সাহেব এতটা মসজিদ করতেছে, হাসপাতাল করতেছে, আমরা লাগিয়ে দো দাও, সারাদিন ভিক্ষা করে যেটি পাইছি এটা আরো যে বাইক নিলাম না, মসজিদও দিয়া গেলাম গা। সুবহানাল্লাহ কইতেন না? রাইতের দেড়টা দুইটায় আমরা যে নয়নপুর মল্লিকা সিএনজি স্ট্যান্ড, আমরা এই বরদুশিয়া দিয়ে সিএনজিটি ঢুকিয়া শশীদল দিয়ে বাড়ুইয়া গ্যাস নিতে আইয়ে। আইতের সময় আমি অনেক সময় দেখি সিএনজিটা ধান বাক্সটার কাছে টস করে ব্রেক ধইরা দশটা টেহা একশোটা টেহা ধান বাক্সটা থালাইয়া তারপরে গ্যাসের লেগিয়া যায়। আবার চোখ দিয়া ঝরঝর করে পানি ঝরে। আরে আল্লাহর ঘর মসজিদ, নবীজি কত বড় কথা কইছে রে, মামবানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে ডাক্তার মাওলানা দেলোয়ার হোসেন কয়দিন আগে আমারে ফোন দিছে, দিয়া সে কয়, হুজুর বিকাশ নাম্বার কোনটা আপনার? আমি কই কে রে? কয় একবার এই বিদেশতে পাঁচ হাজার টাকা পাঠাইছে। আমি কিন্তু টেহারা মসজিদে পাঠাইতাম। সুবহানাল্লাহ কইতেন না? এই কয়দিন আগে, কয়দিন আগে। ও আপনারা আমার নিজের মানুষও, ঘরের মানুষ, আমি দূরের মানুষ না। আমার লাগে আমি মসজিদ করছি না, আমার লাগে আমি হাসপাতাল করছি না, আপনাদের কথা চিন্তা করে, এই এলাকাবাসীর কথা চিন্তা করে আমি এই কাজ আগাই নিতে আসি, দিন রাত জীবন ফানি কইরা আমি এটা করতে আসি। এই প্যান্ডেলটার ভিতরে অনেক মানুষ আমার আছেন, আমারে ভালোবাসেন, মহব্বত করেন। সবাই মিলে আমরা যদি কুদ্দুরা শরিক হইতাম পারি, আমার মসজিদের ছাদের কামটা আগাইব। পনেরোশো বস্তা সিমেন্ট লাগে আমার। আসেননি কেউ একজন যে হুজুর ইনশাল্লাহ আমি পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়া দেন, অথবা আমি একশো বস্তা সিমেন্ট দিয়া দেন, হুজুর আমি পারি না, অন্তত দশটা বস্তা সিমেন্ট দেন, হুজুর একবারে পারি না, আমি দুইটা টেহা দিয়া আপনার এই বড় মসজিদও শরিক হইলাম। প্রাণ খুলে আমি দোয়া করব, মন উজাড় করে দোয়া করব, আল্লাহ আপনার এই দান কবুল করে নেবেন ইনশাআল্লাহ। যারা সন্দেহ আছে তারা আটটা বাজ্যে গেতে আছে, তারা কয় না কি এর কবুল, লবাজ্যে গিয়ে ডে বেলা। আপনি ওজন বুঝছেন না, সাইডে গুল দেয়া ম্যাক আওয়ানোর আগে পাঁচবার ফোন দিছি, আইতাম নি, মাহফিল হইব নি, ঘর বইও খাইতে আসি, কইতেছি স্টেজ যাইতাম না বাজ্যে গীতা। কয় না হুজুর মানুষ বইয়া রইছে। আই বস, আড়াআড়ি করো না বাবা, প্রত্যেক দিন এখন মুস্তাক হয়ে যায় আইয়া বইয়া থাকতো না তোমরা লাগিয়া,
চতুর্দিকে ম্যাক্সি।
বসে থাকো। চতুর্দিকে বৃষ্টির ভিতরে আল্লাহ কি একটা পরিবেশ দিছে। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আজকের মাহফিল যে আল্লাহ কবুল করছে, ফলাফাইনের ডাক যে আল্লাহ কবুল করছে, এটার প্রমাণ হলো চতুর্দিক দিয়া বৃষ্টি। আজকে কাইনপুর শ্রীপুর ঈদগাহকে আল্লাহ বৃষ্টি মুক্ত রেখে দিয়েছেন, ঠিক কিনা বলো? এরপরেও বুঝো না, এরপরেও বুঝো না। আবহাওয়া বার্তায় সত্তর পার্সেন্ট, মানে ফিফটি ফিফটি না, সত্তর পার্সেন্ট দেখাই রাখছে আবহাওয়ায় বার্তায়, যেখানে সত্তর পার্সেন্ট সম্ভাবনা আছে বৃষ্টি হবে। আল্লাহ হে সত্তর উল্টাইয়া দশ লইয়া গেছে। পারেনি রে আল্লাহ, পারেনি? পারে। আমরা বুঝি না, ব্যাককলের দল আইসলাম দুনিয়া খাইতাম, খাইয়া থামা থামা করে আল্লাহ দুনিয়া বুঝা গেলাম না কিছু। ভাইও, আমি মুশতাক ফয়েজী আবার দুনিয়াতে আইতাম না।